আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আমি এখানে চিনি গুঁড়া চাল আর ডাল মিক্স করে নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। তো মিক্স করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে বেগুন স্লাইস করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকে কেটে নিয়েছি। হাঁসের মাংসটাকে, রাজা হাঁসের মাংস আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে দিব, দিয়ে ব্রাউন কালার করে আমি ভেজে নেব পেঁয়াজ আর মশলাগুলোকে। ভেজে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। ভেজে আমি একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে একে একে আমি সব শুকনো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত সুন্দরভাবে কষাবো ততই তরকারি কালারও সুন্দর হবে, খেতেও খুব মজা হবে। ভালোভাবে কষিয়ে এখন আমি রাজহাঁসের মাংসগুলো দিয়ে দিব। আজকে হাজবেন্ড বায়না করেছে হাঁসের মাংস, খিচুড়ি আর বেগুন ভাজি করার জন্য। তো উনি বলেছে, তো আর কি করার। ঈদের দিন রাতের বেলা আমরা মদিনায় চলে গিয়েছিলাম। তো মদিনা থেকে কালকে রাতের দুইটা বাজে আসছি। তো আজকে তেমন কিছু রান্না করা হয়নি ঈদের দিন। তো এখন আমরা একটু ভালো মন্দ হাজব্যান্ডকে রান্না করে দিচ্ছি আর কি। তো মাংসটাকে আমি বারবার নেড়ে দিচ্ছি কষানো পর্যন্ত, কারণ মাংসটা লেগে যেতে পারে নিচ দিয়ে মশলাটা। তো ভালোভাবে নেড়ে এখন আমি ঝোলের জন্য ফুটন্ত পানি দিয়ে দেব তিন কাপ। তো ঝোলের জন্য আমি তিন কাপ পানি দিয়ে আমি একটা ডাকনা দিয়ে ডেকে আরেক পাশে চুলায় দিয়ে দিব। দিয়ে এদিকে একটি প্যান বসিয়ে আমি খিচুড়ি রান্না করে নিব। তো দিয়ে দিলাম ফালি করা কিছুটা কাঁচামরিচ। দিয়ে এদিক দিয়ে একটি প্যান বসিয়ে প্যানটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। তো দিয়ে ভালো করে আদা রসুন বাটাটাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। ভেজে এখন মরিচ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া, ধনে জিরে, গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে দিলাম, তো লবণ দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি সে মশ পানির সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন আমি খিচুড়ির ডাল চালগুলা দিয়ে দিব। ডাল চালগুলোকে কিছুক্ষণ ভেজে তারপর আমি পরিমাণ করে ফুটন্ত পানি দিয়ে দিব। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করা, দিয়ে ভালোভাবে একটু চালটাকে ভেজে নেব।
আজকে খিচুড়িটা রান্না করবো একটু মাখো মাখো করে, এত ঝরঝরা করবো না, একটু মাখো মাখো খিচুড়ি হলে মাংস ঝোলের সাথে ভালো লাগে, বেগুন ভাজার সাথে। তো এই তো খিচুড়িটা আমার পানিটা কমে আসছে, এখন চুলা কমিয়ে একদম মাঝারি আঁচে দিয়ে দেবো খিচুড়িটা হওয়ার জন্য। আর মাংসটাকে আমি আবারও নেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে মশলাটা লেগে না যায়। তো এখন আমি আরেকটা পাত্রে সব শুকনো মশলা, আদা রসুন বাটা দিয়ে মিক্স করে আমি বেগুনটাকে মাখিয়ে রেখে দিচ্ছি ফ্রাই করার জন্য। এভাবে সব মশলা দিয়ে একটু পানির সাথে মশলাটাকে মিলিয়ে বেগুনের সাথে মাখিয়ে মিক্স করে নেবেন, মশলাটাকে মাখিয়ে অনেক মজা লাগে খেতে। তো এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। দেখুন খিচুড়িটা তেমন একটা ঝরঝরা করে নিয়ে আমি একটু হালকা মাখা মাখা করেছি, কারণ এইভাবে খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন খুব মজা। তো সবশেষে আমি ধনে পাতা দিয়ে নেড়ে উঠিয়ে নিব খিচুড়িটাকে। তো আর আরেকটা প্যান বসিয়ে এদিকে আমি এখন বেগুনের জন্য বেগুনটা ফ্রাই করার জন্য নিয়ে নিব। তো প্যানে তেল আগে থেকে গরম করে নিয়েছি। তো এখন আমি বেগুন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ফ্রাই করে নেব। এদিকে মাংসটাও আমার প্রায় ঝোল কমে এসেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। রাজা হাঁসের মাংস তো, তাই একটু ঝোল ঝোলের পরিমাণ বেশি দিয়েছি, কারণ ভিতর থেকে একদম নরম না হলে মাংসটা খেতে ভালো লাগবে না। তো এদিকে আমি সালাতের জন্য পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি। তো হাজব্যান্ডকে বললাম সালাদটাকে একটু লবণ দিয়ে মিক্স করার জন্য। এই তো আমার খিচুড়ি, হাঁসের মাংস আর বেগুন ভাজা। তো এখন আমি একটা পলিতে করে সার্ভ করে নিয়েছি, হাজব্যান্ড আর আমি একসাথে খাবো বলে। তো সবাই ভালো।